যেই ভালোবাসার জন্য তুমি ডিপ্রেশনে রয়েছো, মানসিক যন্ত্রণা, মানসিক কষ্টের মধ্যে দিনরাত সময় কাটাতে হচ্ছে, যার জন্য তোমার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। এই ভালোবাসার মানুষটি একটা সময় তোমার খুব খোঁজ নিত, তোমাকে ছাড়া এক মুহূর্তে চলতে পারতো না, তোমাকে বহু স্বপ্ন দেখিয়েছিল, দুজনা দুজনার হাত ধরে এক পথে চলবো, একসাথে ঘর বাঁধবো। তুমি তার সাথে সাথে স্বপ্ন দেখতে শুরু করেছিলে, আমার সারাটা জীবন এই ব্যক্তির সাথে সময় কাটিয়ে দেব, আমার লাইফটা এর সাথে থাকলে হয়তো ভালো থাকবে, এ তো আমাকে অনেক ভালোবাসে, আমার খোঁজ নেয়, আমি যখন যা বলি তাই শুনি। এবং তুমি যদি তার ফোন সময় মতো না তুলতে তোমার উপরে রাগ, জেদ, অভিমান দেখাতো, তোমাকে ছাড়া এক মুহূর্তে সে থাকতে পারতো না। তুমি যদি কোথাও যেতে তাকে কৈফিয়ত দিতে হতো। সেই ব্যক্তিটা তোমাকে আজকে দূরে ঠেলে দিয়েছে। তোমার ফোনের তার কোনো গুরুত্ব নেই। তুমি তাকে যদি কখনো ফোন করো, সে কোনো পাত্তাই দেয় না তোমার ফোনের। সে তোমার নাম্বারটাকে ব্ল্যাক লিস্টে করে রেখে দিয়েছে, নিজেকে রাজা অথবা রাজনন্দিনী ভাবে। তাই দর্শক বন্ধু, দুঃখ, কষ্ট, চিন্তাকে দূরে রেখে আজকের একটি বশীকরণ, এই বশীকরণ উপায়টি করতে হবে সম্পূর্ণ জিনপরির একটি মন্ত্র ঘরে বসে তুমি করতে পারবে। এই মন্ত্র তুমি যখনই প্রয়োগ করবে লবঙ্গ আর চালের উপরে, এই মন্ত্র প্রয়োগ করতে হবে লবঙ্গ আর চালের উপরে প্রয়োগ করে সেই লবঙ্গ আর চাল তোমাকে অমুক জায়গায় ফেলিয়ে দিয়ে আসতে হবে, একটি জায়গায় ফেলিয়ে দিয়ে আসতে হবে। আর সহজ একটি মন্ত্র, আমি সেই বিষয় তোমাদেরকে বুঝিয়ে বলবো। যে ভালোবাসার মানুষ তোমাকে পাত্তা দেয় না, সে নিজেই তোমার কাছে ছুটে আসবে। নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকের একটি বশীকরণ মন্ত্র, যাদের ভালোবাসা বহু দূরে চলে গেছে, যারা ভালোবাসা ভুলতে পারছো না, অথবা তুমি কাউকে ভালোবাসো, মুখের সামনে গেলে বলতে পারছো না কথা, ভয় পাচ্ছ অথবা লজ্জা পাচ্ছ, দেখা গেল ভয়ে তার সামনে গিয়ে তুমি ভাবছো আজকে আমি তাকে বলবো আমি তোমাকে ভালোবাসি, অথবা তোমার দুই হাত ধরে এক পথে চলতে চাই, তোমার সাথে ঘর বাঁধতে যাই। তুমি তখনই নার্ভাস হয়ে যাচ্ছ, দুর্বল হয়ে যাচ্ছ, কারণ তোমার মনের ভেতরে একটি ভয় চলছে, সে যদি তোমাকে না করে দেয় অথবা তার পরিবারকে জানায় একটা খারাপ অবস্থা আসবে। এই ভয়তে তুমি তাকে সরাসরি বলতে পারছো না, বা বলে দিয়েছো, সে তোমাকে আর পাত্তা দিচ্ছে না। সে নিজেকে রাজা অথবা রাজনন্দিনী ভাবছে। হয়তো সে খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, তাই তোমাকে ভালো লাগে না। তুমি মানসিক কষ্ট, মানসিক চিন্তার মধ্যে সময় কাটিয়ে দিচ্ছ, আর এদিকে কষ্ট পেয়ে যাচ্ছ। কিভাবে তার মনকে জয় করা যায়, তার ভালোবাসাকে পাওয়া যায়। হয়তো তুমি তার পেছনে 2 বছর, 4 বছর অথবা 6 মাস সময় নষ্ট করে ফেলেছ, এখনও ভালোবাসার মানুষের মন জয় করতে পারেননি। তুমি তাকে পাওয়ার জন্য বহু কিছু করেছো, এ তান্ত্রিক ও তান্ত্রিক করে তুমি কিছুই করতে পারোনি। হ্যাঁ দর্শক বন্ধু, আজকের একটি মন্ত্র আর কয়েকটি জিনিস সংগ্রহ করে ঘরে বসে এই বশীকরণ উপায়টি তুমি নিজেই করতে পারবে। সেই বিষয় আমি তোমাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে বলবো। চলুন দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ কোন দিন করলে সঠিক হবে? এই বশীকরণ শুধু শুক্রবার দিন করতে পারবেন। রাতের আধারে শুক্রবার দিন করতে হবে। 7টি লবঙ্গ আর 7টি চাল, আতপ চাল আর 7টি লবঙ্গ। আতপ চালটি কিন্তু গোটা হওয়া চাই, ভাঙা আতপ চালেও হবে না। 7টি গোটা আতপ চাল, 7টি লবঙ্গ নিয়ে এই মন্ত্রটি প্রয়োগ করতে হবে। চলুন মন্ত্র প্রয়োগ করে দিই, কিভাবে মন্ত্র প্রয়োগ করতে হবে এবং এই যে সম্পূর্ণ বশীকরণ কি কি করতে হবে সেই বিষয় বলবো। তার আগে দর্শক বন্ধু, আমি মন্ত্রটি আপনাদেরকে শোনাবো। চন্দ্রবন্দি করি, সূর্যবন্দি করি, বন্দি অমুকের দেহ মন, অমুকের উপরে দিলাম আমি জিন পরীর আচর। এই মন্ত্রটি দর্শক বন্ধু ওই লবঙ্গ আর চালের উপরে বলতে হবে। আবারও মন্ত্রটি বলছি, চন্দ্রবন্দি করি, সূর্যবন্দি করি, বন্দি অমুকের দেহ মন, অমুকের উপরে দিলাম আমি জিন পরীর আচর। এই মন্ত্রটি দর্শক বন্ধু তোমাকে ওই লবঙ্গ চালের উপরে পাঠ করতে হবে 7 বার। তারপরে কী নিয়মে করতে হবে, কোন সময় করতে হবে, আরও কি কি করতে হবে সেই বিষয় বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুকে বলবো, হ্যাঁ দর্শক বন্ধু, আপনাদের ভালোবাসায় আমি বহুদূর পৌঁছে গেছি। এখনও পর্যন্ত যারা নিত্য আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিও, আর প্রচুর প্রচুর করে শেয়ার করো, লাইক করো। কারণ তোমার মতো যদি কেউ জর্জরিত সমস্যায় থাকে, একটা শেয়ারে তার কাছে ভিডিওটি চলে যাবে আর সে উপকারিত হবে। যদি মনে করো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব, ভালো লাগছে, তাহলে করে নেবে, এটুকুই বলবো। এবার দর্শক বন্ধু, যদিও কোথাও বুঝতে সমস্যা হয়, স্ক্রিনে আমার নাম্বার আছে, ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারো। দর্শক বন্ধু, এইবার তোমাদেরকে কী করতে হবে, হাতের তালুতে, ডান হাতের তালুতে নিতে হবে ছেলেদের, আর মেয়েদের জন্য বাম হাতের তালুতে। অনেকেই মন্ত্র শুনে ভাবে পেরে যাব, কিন্তু তারও কিছু নিয়ম আছে। এই বশীকরণ নারী পুরুষ উভয় করতে পারবে। মেয়েরা বাঁ হাতের তালুতে নেবে আর ছেলেরা ডান হাতের তালুতে 7টি গোটা আতপ চাল, 7টি লবঙ্গ নিয়ে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে, যার যেখানে পবিত্র স্থান আছে, যে ধর্মের যেখানে পবিত্র স্থান, ঠিক আছে, সেই পবিত্র স্থানে বসে যদি মেয়ে করো তাহলে বা হাতে এই কটা জিনিস নেবে, লবঙ্গ আর গোটা আতপ চাল নিয়ে এই মন্ত্রটি 7বার বলবে। একবার মন্ত্রটি বলবে আর ফু দেবে, এমনভাবে বলবে, চন্দ্রবন্দি সূর্যবন্দি বন্দি অমুকের দেহ মন অমুকের উপরে দিলাম আমি জিন পরীর আচর, বলেই ফু। এই মন্ত্র বলা হয়ে গেল। আবারও মন্ত্রটি বলে ফু মারলে, এইভাবে 7বার মারলে। মেয়েরা হলে কিন্তু বাঁ হাতে আর ছেলেরা ডান হাতে। যেই বলা হয়ে গেল দর্শক বন্ধু, বলার পরে তুমি চুপচাপ, আর এই কাজটা করার সময় তুমি কিন্তু কারোর সাথে কথা বলতে পারবে না, মনে রাখতে হবে কারোর সাথে কথা বলা যাবে না। একদম নিরলয় নিস্তব্ধ জায়গায় ধূপ প্রদীপ জ্বালিয়ে, ধুনো জ্বালিয়ে, শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে এটি বলে মনে মনে ওখান থেকে বলা কমপ্লিট হয়ে গেলে মনে মনে তুমি ওই আসন থেকে উঠে যাবে। মনে মনে তার নাম স্মরণ করবে, জানি অমুক জানি আমার বশে বশীভূত হয়, দ্রুতভাবে সে জানি আমার কাছে চলে আসে। আসন থেকে উঠে গিয়ে বলতে থাকতে হবে তোমাকে এই কথাটাই, যতবার বলবে বললে হাতের মধ্যে কিন্তু জিনিসগুলো থাকবেই, ওই জিনিসগুলো তোমাকে এক জায়গায় রাখতে হবে, সেটা বলা হবে যে কোথায় রাখতে হবে। এবার হাতের মধ্যে ওই রকম থাকলো, তুমি তোমার মনোকামনা জানাতে থাকলে দ্রুতভাবে। যে ভালোবাসা তোমাকে দিনের পর দিন অবহেলা করছে, যে ভালোবাসা তোমাকে একটা সময় ভালোবেসেছিল, যার জন্য তুমি কালবৈশাখী ঝড়ের মতো ভেঙে পড়েছো, সব কিছু তোমার তছনছ হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে, ফিরে পাওয়ার জন্য বহু কিছু করছো। তো কি করবে দর্শক বন্ধু, তোমাকে মন্ত্র কমপ্লিট হয়ে গেল। ওখান থেকে তোমাকে যে কোনো 3 রাস্তার মোড়ে যেতে হবে, একদম নিস্তব্ধ জায়গায় একা যাবে। ওখানে গিয়েও এই মন্ত্রটা 7 বার পাঠ করবে। প্রথমে বাড়িতে 7 বার পাঠ করবে, ওখানে গিয়ে 7 বার পাঠ করবে। পাঠ করে ওই জিনিসটি তুমি বাড়ির দিকে ফিরে তাকাবে, বাড়ির দিকে ফিরে তাকিয়ে মাথার উপর দিয়ে 3 ফেলিয়ে দেবে। ফেলিয়ে দেওয়ার পরেও চুপচাপ বাড়িতে চলে আসতে হবে। বাড়িতে চলে এসে এই মন্ত্রটাই আবার হাতের জিনিস কিন্তু তুমি বাড়ির দিকে ফিরে তাকাবে, পেছন দিয়ে যাতে বাইরের দিকে ফেলানো যায়, তোমার পেছনের দিকে। বাড়ি চলে এসে এই মন্ত্রটাই তোমাকে 21 বার বলতে হবে। 21 বার বলে যে কোনো যে যে ধর্মের আছেন সেই দেবতাই হোক, বা তুমি যে আল্লাহকে ভালোবাসো আল্লাহর সামনেই হোক, বা ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, তার কাছে তুমি তোমার মনোকামনা জানাবে, জানি অমুক জানি দ্রুতভাবে আমার ভালোবাসা স্বীকার করে এবং আমাদের যুগলবন্দি খুব দ্রুতভাবে হয়, এই কামনা তুমি জানাবে। জানানোর কয়েকদিনের মধ্যে তুমি দেখবে যে ব্যক্তি তোমাকে ছেড়ে চলে গেছে সে তোমার কাছে ছুটে আসতে বাধ্য হচ্ছে, তোমাকে ভালোবাসছে, তোমাকে যে পাত্তা দিত না সে তোমার হয়ে গেছে। তোমাকে সঠিকভাবে সঠিক নিয়মভাবে করতে হবে। যদি কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে ফোন অথবা SMS করবে, আমি সম্পূর্ণ বুঝিয়ে বলবো। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকবেন। মা নাগমাতা রানী তোমাদের সহায় থাকুক।